সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নাক কান গলার একটি কমন সমস্যা হাঁচি নিয়ে আলোচনা করব। আমাদের এমন কেউ নেই যে হাঁচির কখনো সম্মুখীন হয়নি। হাঁচি হচ্ছে মানুষের একটি স্বাভাবিক প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া, যার মাধ্যমে আমাদের নাক এবং শ্বাসযন্ত্রের উপরি অংশ পরিষ্কার রাখতে সহায়তা করে। হাঁচি হচ্ছে একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, যার মাধ্যমে আমাদের নাকের কোনো অপ্রয়োজনীয় বস্তু বা উত্তেজক পদার্থ থেকে শরীরকে মুক্ত রাখে। এখন জানব হাঁচির কারণগুলো কী কী। হাঁচির অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে মোস্ট কমন যে কারণ সেটা হচ্ছে অ্যালার্জিক কারণ। বিভিন্ন ধরনের ডাস্ট বা ধুলাবালি, বিভিন্ন পরাগরেণু, মাইট ইত্যাদির কারণে হাঁচি হয়। তারপর কমন কারণ হচ্ছে বিভিন্ন ভাইরাল ইনফেকশন। ভাইরাল ইনফেকশনের কারণে হাঁচি হয়। তারপর নাকের ভিতরে কোনো ফরেন বডি, আমাদের নাকের মধ্যে অনেক রকমের ফরেন বডি প্রবেশ করে। এই রিলেটেড আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। যে কোনো ধরনের ফরেন বডি ঢুকলে নাকের মধ্যে অনেক জোরে জোরে হাঁচি হয়। তারপর হচ্ছে নাকের মধ্যে যদি কোনো তীব্র বা উত্তেজক গন্ধযুক্ত কোনো পদার্থ ঢোকে তাহলে হাঁচি হয়। এখন জানব হাঁচির প্রক্রিয়া কি, অর্থাৎ কিভাবে আমাদের শরীরে এই হাঁচি যে আমরা দেই এটা কিভাবে সম্পন্ন হয়। আমাদের নাকের মধ্যে যখন যে কারণগুলো বললাম হাঁচির, এগুলোর কোনো একটি যদি নাকের মধ্যে প্রবেশ করে অথবা নাকের মধ্যে যায়, তখন আমাদের নাকের ভিতরে থাকে বিভিন্ন ধরনের নার্ভ ফাইবার বা নার্ভ এন্ডিংস, এগুলোকে ইরিটেট করে সেখান থেকে আমাদের ব্রেনের স্নিজিং রিফ্লেক্স সেন্টার আছে, সেখানে আগে এই সিগন্যালটা পৌঁছে। তারপর সেখানের প্রতিক্রিয়া স্বরূপ সেখান থেকে ব্রেন থেকে সিগন্যাল আমাদের যে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা থাকে এবং আমাদের চেস্ট ওয়ালের বিভিন্ন মাসেলের মধ্যে এই সিগন্যালটা পাঠানো হয়, যার ফলশ্রুতিতে এই জিনিসগুলো সবগুলো একসাথে কন্ট্রাক্ট করে ফোর্সফুল এক্সপাইরেশনের মাধ্যমে এই অবাঞ্ছিত বা ক্ষতিকর বস্তুটিকে বের করে দেয়। সেটাই হচ্ছে হাঁচির প্রক্রিয়া বা স্নিজিং রিফ্লেক্স। এখন আমরা জানব হাঁচির মাধ্যমে কি কি রোগ ছড়ায়। আমাদের কতগুলো কমন রোগ আছে যেগুলো হাঁচির মাধ্যমে ছড়ায়। তার মধ্যে মোস্ট কমন হচ্ছে যে কমন কোল্ড, স্বাভাবিক ঠান্ডা, সর্দি, কাশি আমরা যেগুলোকে বলি, সেগুলা হাঁচির মাধ্যমে ছড়ায়। তারপর হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। তারপর হচ্ছে সবচেয়ে মোস্ট কমন সারা পৃথিবীব্যাপী যেটা ছিল যে কোভিড-19, কোভিড জীবাণু হাঁচির মাধ্যমে ছড়ায়। তারপর আরেকটা রোগ বাংলাদেশের জন্য সবচেয়ে কমন, অর্থাৎ টিবি বা টিউবারকুলোসিসের জীবাণু হাঁচির মাধ্যমে ছড়ায়। এখন হাঁচি সম্পর্কে কয়েকটি টিপস বা সতর্কতামূলক পরামর্শ। 1 নম্বর হচ্ছে, যখন হাঁচি আসবে তখন নাক এবং মুখ হাত দিয়ে চেপে ধরুন এবং হাঁচি শেষ হওয়ার পর ভালোভাবে সাবান দিয়ে হাতটি পরিষ্কার করে নিন। 2 নম্বর, হাঁচির সময় বিভিন্ন টিস্যু বা রুমাল ব্যবহার করুন এবং হাঁচি শেষে এই রুমালটিকে অথবা এই টিস্যুটিকে একটি যথোপযুক্ত স্থানে বের করে দিন। আপনি যেখানে কাজ করেন বা আপনার বাসাবাড়ি বা কর্মস্থলের মধ্যে ভালো মতো বাতাস চলাচল বা ভেন্টিলেশনের সুবিধা রাখুন এবং শিশুদের ক্ষেত্রে হাঁচি দেওয়ার যে শিষ্টাচার বা কৌশল, এগুলো শিশুদেরকে শিখান। কারণ হচ্ছে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং সহজেই শিশুরা এর মাধ্যমে আক্রান্ত হতে পারে। তাহলে আজকে আমরা যে জিনিসটা জানলাম, হাঁচি বা স্নিজ কি জিনিস, হাঁচির কী কী কারণ রয়েছে, হাঁচির প্রক্রিয়া বা শরীরে হাঁচি কিভাবে উৎপন্ন হয়, তারপরে হাঁচির মাধ্যমে কি কি রোগ ছড়ায়, তারপরে আমরা জানলাম যে হাঁচি দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা বা পরামর্শ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা উপকৃত হবেন এবং এগুলো আপনি নিজে জানুন, দেখুন এবং অন্যকে জানতে সহায়তা করুন। এবং এরকম আরও ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং YouTube channel Dr. A K Manik ENT সলিউশনে চোখ রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।